বিচিত্রা সিল্কের টু পিস, ভীষণ সুন্দর, ভীষণ গর্জিয়াস একটা piece. Just look at the piece. যে কোনো দোপাট্টা, বেনারসি অথবা অর্গানজা দোপাট্টা দিয়ে তোমরা ক্যারি করবে, ভালো লাগবে। পুরো কাঁধের কাছ থেকে পুরো ওয়ার্কটা যাচ্ছে, পার্পল কালারে রয়েছে। সাইজ নেবে thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six. Size নেবে এটার thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six. একটা অ্যাশ কালারে যাচ্ছে, অ্যাশের মধ্যে না একটা গ্রিনই আভা পাবে, ঠিক আছে? এই যাচ্ছে পিসটা। সাইজ নেবে thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, পাঁচশো আশি, ফাইভ এইট জিরো। আচ্ছা, নেক্সট যে পিসটা দিচ্ছি দেখে নাও, ভীষণ সুন্দর, ফুল স্লিভসে রয়েছে, দারুণ পিস। সাইজ নেবে thirty six, thirty eight, forty, forty two, forty four. ভীষণ সুন্দর, দাম যাবে এটার চারশো সত্তর, ফোর সেভেন্টি, চারশো সত্তরে যাবে। এই যাচ্ছে পিসটা, যে যেটা নেবে ঝটপট হোয়াটসঅ্যাপ করবে। Just look at the piece. এই যাচ্ছে নেক্সট কালার, দেখে নাও, একটা ইয়েলো দিলাম, একটা পিঙ্ক দিলাম অ্যান্ড একটা ব্লু যাবে, তিনটে কালার, দাম যাচ্ছে four seven zero. Size mention করে হোয়াটসঅ্যাপ করবে। এগুলো কিন্তু ফুল স্লিভসে রয়েছে, এগুলো কিন্তু ফুল স্লিভসে যাচ্ছে। Size thirty six, thirty eight, forty, forty two, forty four, thirty six, thirty eight, forty, forty two, forty four. যার যে কালারটা পছন্দ হচ্ছে ঝটপট করে বুকিং করো।